ল মামা, কক্সবাজার যাই, সাগরে জাপাজাপি করবো, কি কস, কেমন হয় এটা?
আরে ভাই, ঈদ মানে তো নিজের আনন্দ, সবাইকে দেখলে তো নিজের আনন্দটাই থাকলো না।
কি কইলি পাঞ্জাবি? এই পাঞ্জাবির যে দাম, এই পাঞ্জাবির দামে আমাদের এক মাসের খরচ চলবো। তোর
আরে মামা, ডাব তো তোমার থেকে নিবই, তোমার জন্য স্পেশাল গিফটও আছে। কি রে কাউসার, আকিব রে কইছস এই জায়গায় আইতে? মার্কেট তো করতে যামু, ওরে না নিয়ে গেলে পরে ওই কইব ওরে নিয়ে যায় নাই। কল দে একটা।
পরে তো ফোন দিছি একটা। আচ্ছা দাঁড়া, তাহলে আরেকটা ফোন দেই, দেখি কি বলে। ওই মামা এদিকে।
শোন বন্ধু, এইটা জমজমাট হইতেই হইব, কই যাওয়া যায় বল?
ল মামা, কক্সবাজার যাই, সাগরে জাপাজাপি করবো, কি কস, কেমন হয় এটা?
আরে মামা, বাজেট থাকলে চল নেপাল যাই, কি কস?
দোস্ত, চারদিকে তাকায় দেখছস, আমরা এদিকে আনন্দের প্ল্যান করতেছি, আর ওদিকে কত মানুষ নতুন কাপড় কেনার সামর্থ্য রাখে না।
আরে ভাই, ঈদ মানে তো নিজের আনন্দ, সবাইকে দেখলে তো নিজের আনন্দটাই থাকলো না।
সত্যিকারের আনন্দ কি শুধু নিজেদের জন্যই? ঈদ মানে কি শুধু ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া?
ওই আলামিন, এখন যে আমরা শপিং করতে যাবো, তুই কি আকিবরে জানাইছস?
না, আমি জিজ্ঞাসা করি নাই। আর দেওস নয় কি করে, ওই দিন দেখলি না কতগুলা জ্ঞান দিয়ে গেল, এখন ফোন দিল হয় জ্ঞান দিব। আমি ফোন টোন দিতাম না, তুই পারলে ফোন দে।
তাইলে কেমন হয়? যতই কস, ওই তো আমগোর বন্ধু, ওরে জানানো উচিত।
তাইলে কল দে, তুই কল দিয়ে জিগায় যাইবো না। দেওস না হয় কালকে কি জ্ঞান দিয়ে গেল, ফোন দিলে মনে কর তোরে আবার জ্ঞান হনে দিব, তাও কল দে একটা।
আচ্ছা দাঁড়া। হ্যাঁ আকিব, তুই কি আমাদের সাথে শপিং এ যাবি কি যাবি না?
না মামা, তোরা যা, তোদের সাথে শপিং করুম না।
আচ্ছা মামা, তুই যাবি না, তাহলে আমরা যাই। হ্যাঁ আলামিন, নয় যাইব না, চল আমরা যাই।
চল।
ভাইয়া ভাইয়া, এই পাঞ্জাবিটা আমাকে কিনা দিও।
কি কইলি পাঞ্জাবি? এই পাঞ্জাবির যে দাম, এই পাঞ্জাবির দামে আমাদের এক মাসের খরচ চলবো। তোরা যে ওই দিনকে গেঞ্জি কিনে দিছিলাম বেনেতে, ওটা পরে এবার ঈদ করবি বুঝছস? আর আমরা হইলাম গরিব, এসব পাঞ্জাবি আমাদের দ্বারা হইব না।
তাই বলে কি ভাই আমরা কোনো ঈদে পাঞ্জাবি কিনতে পারবো না? আমার বন্ধুরা সবাই দামি দামি পাঞ্জাবি পরে।
ভাই মন খারাপ করিস না, আল্লাহ তাআলা আমাদের দিকে একদিন তাকাবেন। চল দোকানে যাই।
এই জীবনে মনে হয় আর মার্কেট হবে না।
আহারে, আজকে দিন তো শেষ হয়ে যাইতাছে, আজকে একটা ডাবও বিক্রি হয় নাই।
ভাইয়া টেনশন করো না, ইনশাল্লাহ সবগুলো ডাব বিক্রি হয়ে যাবে।
আচ্ছা ভাই, ওনাদের কথা বলছিলেন না?
হ হ হ। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনারে।
আচ্ছা ধন্যবাদ।
মামা একটা ডাব লয়ে যান, ইফতার সময় খাইলে মাথা ঠান্ডা থাকবো।
আরে মামা, ডাব তো তোমার থেকে নিবই, তোমার জন্য স্পেশাল গিফটও আছে।
কি কোন মামা, আমাদের জন্য আবার গিফট আছে?
আরে মামা, শুধু গিফট না, অনেক বড় কিছু আছে। এই লো মামা। আচ্ছা মামা থাকো তাইলে, হ্যাঁ? দোয়া করে আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে মামা।
থাকো মামা।
ভাই মন খারাপ করিস না, আল্লাহ তাআলা আমাদের দিকে একদিন তাকাবেন। চল দোকানে যাই।
কাউসার, আকিবে তো ঠিকই কইছে রে, আমরা এই যে কক্সবাজার যাবো বইলা, তারপর নেপাল যাবো বইলা কত টাকা নষ্ট করতাছি। দেখ, ওরা একটা কাপড়ই কিনতে পারতাছে না, ঈদের শপিং করতে পারতাছে না। ল, কিছু একটা করতে হইব।
হ মামা ঠিকই বলছস, এবার ঈদের শপিংটা আমরা অগর করে দেই, চল।
আচ্ছা ঠিক আছে চল।
আই চল।
এই লো, বলছিলাম না আল্লাহ তাআলা আমাদের দিকে তাকাবে। আর এটা কইরা তোর বন্ধুদের সাথে Eid করিস, যা বাসায় যা।
বুঝছস বন্ধু, এইবার ঈদটা হচ্ছে আমাদের জীবনের সেরা Eid.
হ হ মামা তুই ঠিকই বলছস।
কারণ দেখ, ওই যে ওদের মতো কত মানুষ আছে এরকম ঈদের শপিং করতে পারে না, আর আমরা কত জায়গায় ঘুরতে যাই, কত টাকা নষ্ট করি। তো সেখান থেকে অল্প কিছু টাকা দিয়ে যদি ওদের পাশে একটু দাঁড়াই, কত ভালো হয়।
হ হ মামা তুই ঠিকই বলছস।
Eid মানে যে শুধু নিজের আনন্দ তা কিন্তু না। অথচ দেখেন আমার আপনার আশেপাশে অনেক গরিব মানুষ আছে যারা এখনো ঈদের মার্কেটটা করতে পারে নাই। তাদেরও ছেলে আছে, সন্তান আছে। চলুন আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াই।